সবচেয়ে সহজ উপায়ে আজকে আপনাদেরকে বোবা পার্ল ড্রিঙ্কটা বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আমার নতুন একটা ভিডিওতে। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে হচ্ছে সাবুদানা নিয়ে নিয়েছি। এখানে আমি ছোট সাবুদানাগুলো ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু বড়গুলোও করতে পারেন। এখন একটা ব্লেন্ডার জারে নিয়ে আমি ব্লেন্ড করে নিব খুব ভালো করে। আমার কিন্তু ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে ট্রান্সফার করে নিব। আর এই যে একটু কুসুম কুসুম গরম পানি দিয়ে এটাকে আমি প্রায় 15-20 মিনিটের মতো রেস্টে রেখে দিব। আর পানির পরিমাণটা কিন্তু অবশ্যই আপনাদেরকে বুঝে দিতে হবে, খুব বেশি দিলে কিন্তু আর এটা বল হবে না। এজন্য এই যে চলে আসলাম 20 মিনিট পরে, রেস্টে রেখে দিয়েছিলাম। আর এর ভিতরে আমি অ্যাড করে দিলাম কোকো পাউডার। আর আমি না সামান্য পরিমাণ একটু লবণও অ্যাড করেছিলাম যাতে এটা টেস্টটা খুব ভালো আসে, এই জন্য। এখন আমি এই যে হাত দিয়ে গোল গোল করে নিচ্ছি। আমি এই কাজটা এক হাত দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু দুই হাত দিয়েও করতে পারেন। আর আমি এখানে ছোট ছোট করে করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু আর একটু বড়ও করে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমি একটু হচ্ছে গিয়ে কর্নফ্লাওয়ার মিশিয়ে রাখবো যাতে এটা একটার সাথে আরেকটা লেগে না যায়, কারণ এটা লেগে গেলে কিন্তু আর এরকম ঝরঝরা থাকবে না আর দেখতেও খারাপ লাগবে, তখন কিন্তু কষ্ট হয়ে যাবে। অন্যদিকে আমি একটা প্যান বসিয়ে তার ভিতরে পানিটাকে বলক তুলে নিয়েছি। আর এই পানির ভিতরে কিন্তু আমি সেই পার্লগুলো দিয়ে দিলাম। আর একটা কথা কি, এগুলো কিন্তু অনেক বেশি করে বানিয়ে আপনারা সংরক্ষণ করতে পারবেন ডিপ ফ্রিজে, আর যখন তখন ড্রিঙ্কসের সাথে অ্যাড করে খেতে পারবেন। আর একই প্যানের ভিতরে আমি হচ্ছে গুড় দিয়ে নিয়েছি, আর সামান্য পরিমাণে একটু পানি দিয়েছি যাতে গুড়টা খুব ভালো করে মেল্ট হয়ে যায়। আর একটা কথা হচ্ছে, আপনারা যদি হাতের কাছে গুড় না পান তাহলে কিন্তু ব্রাউন চিনিটা ব্যবহার করতে পারেন, ওটা অ্যাভেলেবেল থাকে। আর কিন্তু কোনোভাবেই আপনার সাদা চিনিটা ব্যবহার করা যাবে না, গুড় নয়তো বা ব্রাউন চিনি। তবে গুড়টা দিলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসে। আর আমি এখানে খেজুরের গুড়টা ব্যবহার করেছিলাম, এত সুন্দর একটা স্মেল এসেছিল। যাই হোক, আমার কিন্তু পার্লগুলো রান্না করা নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই যে একটা ব্লেন্ডার জারের ভিতরে দিয়ে দিলাম দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। আর এর ভিতরে দিয়ে দিলাম চকলেট, আর এখন দিয়ে দিচ্ছি আইসক্রিম। আর এই আইসক্রিম দেওয়াতে কিন্তু এই ড্রিঙ্কটা অনেক অনেক বেশি টেস্ট হয়ে যায় আর খুবই মজা লাগে। আপনারা অত চড়া দাম দিয়ে বাইরে যে রেস্টুরেন্টে না খেয়ে বাসাতে অল্প সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে খুবই ইজিলি এই ড্রিঙ্কটা বানিয়ে ফেলতে পারবেন। বাইরে যে চড়া দাম দিয়ে খাওয়ার কোনো দরকার নাই। এখন আমি একটা জার নিয়ে নিয়েছি, আর তার ভিতরে কিন্তু আমি দিয়ে দিচ্ছি সেই পার্লগুলো। দিয়ে এর ভিতরে আমি যেই দুধটাকে ব্লেন্ড করে নিয়েছি চকলেট আর আইসক্রিম দিয়ে, সেটা।